মানবতা ছড়িয়ে যাক অন্তর থেকে অন্তরে এই স্লোগানকে সামনে রেখে স্বদেশ ফাউন্ডেশনের উদ্যোগে উপজেলা ইউআরসি ইন্সপেক্টর মোহাম্মদ মনির হোসেনের দিক নির্দেশনায় পরিষ্কার পরিচ্ছন্নতা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও সড়কে যানজট নিরসনে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজের শিক্ষার্থীদের তত্ত্বাবধানে খুলনার ডুমুরিয়া বাজার মনিটরিং করা হয়েছে। শনিবার 10 আগস্ট সকাল 9টা থেকে শুরু করে দিনব্যাপী এই কার্যক্রম পরিচালনা করেন স্বদেশ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি এম এম টিপু সুলতান, সমন্বয়ক রিয়াজুল ইসলাম, জাহাঙ্গীর আলম, পরিচ্ছন্ন সমন্বয়ক সাবরিনা ইয়াসমিন, সদস্য আলী ইমরান সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা জানান, বাজারে সঠিক মূল্য তালিকা অনুযায়ী পণ্য বিক্রি করা হচ্ছে কিনা সে বিষয়টি দেখছে তারা। এ সময় মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি রোধেও ব্যবসায়ীদের সতর্ক করেছেন। এছাড়াও উপজেলার বিভিন্ন ইউনিয়ন, গ্রাম, স্কুল ও কলেজ ও মাদ্রাসা পরিষ্কার করে পরিচ্ছন্ন ডুমুরিয়া উপহার দিতে চায় এবং যতদিন পুলিশ তাদের কাজে না ফিরবেন ততদিন পর্যন্ত শিক্ষার্থীরা সড়কে শৃঙ্খলা ঠিক রাখতে কাজ করে যাবে বলে জানান শিক্ষার্থীরা।
আমি সরকার যে দামটা নির্ধারণ করে দিয়েছে সে সম্পর্কে কি আপনি জানেন? কেজি কিন্তু 140 করে সরকার যেটা নির্ধারণ করে দিয়েছে। এখন আমরা এটাও জানি যে আপনারা ঠিক দেখাতে হবে না, আমি ওদিকে দেখে আসছি। দেখেন, এখন সেনাবাহিনী কিছু কিছু জিনিসের দাম।